হ্যালো বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন এই পাটির বাড়িতে আপনাদের বলেছিলাম আমি সুবাসিং মারা কমপ্লিট হয়ে গেছে, প্রাইমার মারা কমপ্লিট হয়ে গেছে, এই এখন রং হয়ে গেছে, রং এখন এক কোট মারা হচ্ছে, দেখতে পাচ্ছেন রং সব এক কোট করে আছে। এই দিক দিয়ে যাচ্ছি, সামনের ঘন্টাও কমপ্লিট হয়নি এখনও, ওইটাও এক কোট হয়ে আছে। এটা করে আসলাম আমি আমার মিস্ত্রি। এই ফাঁকে একটু ভিডিওটা বানাচ্ছি। এখন এখান থেকে সব নামবো, এখন মারতে মারতে এখন নামবো। এই রঙের বালতি আছে, এই রঙের বালতি। আপনাদের কীরকম ভালো লাগছে আমার কমেন্টে জানাবা, এই রঙটা কীরকম লাগছে, এই কালো রঙটা। আর একটু সামনে যাই, পিছনটা সামনে, পিছনে এদিকটা মারা বাকি আছে, আজকের ভিতরে এদিকটা মারা কমপ্লিট হয়ে যাবে। এই সাইডে আজকেই ডবল ডবল চাপিয়ে দেবো আজকেই। একটু সামনে যাই, এই দিকটা মিস্ত্রি কাজ করছে। এই ফাঁকে একটু ভিডিওটা বানালাম। আর ইউটিউব চ্যানেলটা যারা নতুন আসবে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। আপনারাই একটু ছোটো ভাইকে একটু সাহায্য করেন, একটু পারলে একটু সাহায্য করে দেবেন। আর আপনারা যদি এই রং যদি করান, মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার আমার একটা ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া আছে, সে ফোন করে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। ঠিক আছে, ভিডিওটাই এইটুকুই। আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবা, এইটুকুই আমি চাই।